হ্যালো ভিউয়ার্স, আজকে ট্রেনে বসে চলতে চলতে হাতে কিছু ফ্রি সময় আছে, আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি আজকে। তো আপনারা একটা কোশ্চেন আমাকে বা আমার ভিডিওতে অনেকেই যেটা করে থাকেন যে Ausbildung করা অবস্থায় ফ্যামিলি বা স্পাউসকে আনা যাবে কিনা। তো সেটা প্রথম উত্তর হচ্ছে যে আনা যাবে, ব্যাপারটা মানে ইয়েস, কিন্তু ব্যাপারটা এত সহজ না। অর্থাৎ আপনি যখন আসবেন তখন হচ্ছে আপনাকে Ausbildung company আপনাকে একটা স্যালারি দিচ্ছে, তো সেই স্যালারিটি দিয়ে হচ্ছে আপনার নিজের থাকা, খাওয়া, চলা, এই সব কিছু, হেলথ ইন্স্যুরেন্স সব কিছু কভার হয়। হেলথ ইন্স্যুরেন্স যদিও Ausbildung company দিয়ে থাকে, কিন্তু ইন জেনারেল জার্মানিতে একটা মানুষের একজন মানুষের মানে একটা Unterkunft যেটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে চারশো নব্বই বা পাঁচশো ইউরো পর্যন্ত একজন মানুষের। তো আপনার যদি ওয়াইফ আসে তাহলে তার জন্য আপনার আরও পাঁচশো ইউরো এক্সট্রা একটা খরচ প্লাস করতে হবে। প্লাস হচ্ছে যে আপনার <clears throat> বাসা ভাড়া। তো আপনি যখন হয়তো এখন একটা একটা রুমে আছেন, তো সেই ক্ষেত্রে হয়তো আপনি একটা রুমে হয়তো চারশো পাঁচশো ইউরো তো থাকতে পারছেন, তখন আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, তখন আপনার দুইটা রুম দেখাতে হবে বা দুইটা রুম লাগবে তখন, অথবা একটা স্টুডিও রুম, একটু বড় রুম লাগবে, কারণ পার পার্সন অ্যাটলিস্ট ফিফটিন থেকে টোয়েন্টি কোয়াড্রেট মিটার এরকম জায়গা দেখাতে হয়। তো দুইজন মানুষ হলে আপনাকে তিরিশ স্কোয়ার মিটার জায়গা, তিরিশ থেকে চল্লিশ স্কোয়ার স্কোয়ার মিটার জায়গা হয় দুই রুম অথবা এরকম বড় স্টুডিও একটা রুম বা একটা ভোনং আপনাকে দেখাতে হবে। সেই ক্ষেত্রে আপনার হাউজিং কস্ট হয়ে যাবে আপনার এরকম সাতশো ইউরো এরকম হয়ে যাবে। তাহলে আপনাদের দেখেন আপনার পাঁচশো, আপনার ওয়াইফের পাঁচশো, এক হাজার, আবার আপনার এরকম সাতশো একটা যদি বাসা ভাড়া হয় তাহলে মোরাললেস আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে, সতেরোশো থেকে ধরি, আর একটু কম করে বলি সতেরোশো থেকে, যে কারণ কোনো সিটিতে হয়তো আপনি আরও কমেও কমে পেতে পারেন যদি আপনি ছোটো সিটিতে বা দূরের সিটিতে থাকেন, তাহলে হয়তো আপনার বাসা ভাড়া কম হতে পারে, সেক্ষেত্রে হয়তো আপনার কস্ট কমে যাবে। তাহলে এভাবে বলি সতেরোশো থেকে দুই হাজার ইউরো যদি আপনার আর্নিং সোর্স থাকে তাহলে হচ্ছে হয়তো আপনি আপনার ওয়াইফকে তখন ভিসার জন্য বা আনার জন্য ট্রাই করতে পারেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার ওয়াইফকেও সম্ভবত একটা এ ওয়ান লেভেলের ভাষা শেখা লাগতে পারে এখন নতুন নিয়মে যেটা এসেছে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনাকে আপনার Ausbildung আপনি কত টাকা পান, আপনি এক হাজার দিয়ে শুরু হয় প্রথম বছরে, ভালো Ausbildungগুলো যেগুলো হাই হাই পেড যেমন আপনার নার্সিং বা আইটিতে, সেগুলো হচ্ছে আপনি চোদ্দোশো থেকে পনেরোশো পাবেন। তার হলে আপনাকে অবশ্যই এই টাকাটা মেক আপ করার জন্য আপনার একটা সাইড ইনকাম বা পার্ট টাইম একটা জব করতে হবে, যেখানে আপনার মিনিমাম চারশো পাঁচশো ইউরো থেকে সাত আটশো ইউরো পর্যন্ত যেন টাকাটা আপনার আসে। তাহলে আপনি দুইটা টাকা মিলে এক করে আপনি আউসল্যান্ডার বিহোডা বা ভিসা অফিসকে বলতে পারেন যে আপনার Ausbildung income plus আপনার সাইড ইনকাম দিয়ে আপনার টোটাল এত টাকা ইনকাম আছে, যেটা আপনার ওয়াইফকে আনার জন্য যেই সাফিসিয়েন্ট ইনকাম দরকার সেটা কভার করে, তাহলে হচ্ছে তারা আপনাকে ভিসা দিবে এবং সেক্ষেত্রে বা ভিসা দেওয়ার জন্য কনসিডার করবে এবং আপনি তাকে হচ্ছে ইনভাইটেশন দিতে পারবেন আপনার ওয়াইফকে। আর যদি কোনো কমতি থাকে বা আর কোনো কিছু বিষয় থাকে, তাহলে আপনাকে আউসল্যান্ডের ভিওটা ভিসা অফিস থেকে আপনাকে বলবে যে কী কী বিষয়গুলো লাগবে, তার একটা লম্বা লিস্ট আপনাকে দিবে। এখানে যে লিস্টগুলোর মধ্যে তার মধ্যে থাকবে যে আপনি জার্মানিতে যেই Ausbildung কোম্পানিতে আছেন সেই কোম্পানির কন্ট্রাক্ট, তাদের পেমেন্ট স্যালারি, প্লাস আপনার ব্যাংক স্টেটমেন্ট, প্লাস হচ্ছে আপনার যে সাইড ইনকাম বা এক্সট্রা ইনকাম বা আপনার যে পার্ট টাইম জব করেন সেটার ইনকাম স্টেটমেন্ট বা সেটার স্যালারি স্লিপ, প্লাস হচ্ছে আপনার যে বাসা নিচ্ছেন সেই বাসার হচ্ছে আপনার কন্ট্রাক্ট, সেটা আপনাকে দেখা দেবে, প্লাস হচ্ছে আপনাদের হেলথ ইন্স্যুরেন্স, আপনার এবং আপনার ওয়াইফের হেলথ ইন্স্যুরেন্স আপনাকে কভার করতে হবে। তো এই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি থেকেও আপনাকে রেজিস্টার করে তার জন্য হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে। এই অনেকগুলো জিনিস আপনাকে কভার করে নিতে হবে এবং সেগুলো দেখালে তবে হচ্ছে জার্মানিতে এম্বাসিতে ভিসার জন্য ফেস করতে পারবে। এবং সম্ভবত এখন ভিসাতে দাঁড়ানোর জন্য আপনার ওয়াইফকেও হয়তো বা ওয়াইফ বা আপনার হাজব্যান্ডকেও হয়তো এ ওয়ান লেভেল ভাষাটা জানা লাগতে পারে। এটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট প্রবাবলি একটা বেসিক জার্মান লেভেলও তাকে শেখা লাগতে পারে। তাহলে এই সবগুলো জিনিস পূরণ করলে ইনশাল্লাহ আপনার যে জার্মানিতে আসার পরে আপনি আপনার পার্টনারকে নিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই আমি বলবো আপনাদেরকে এটা প্রথম বছরেই ডিফিকাল্ট হবে, কারণ প্রথম বছর এসে Ausbildung-এ বা প্রথম ছয় মাসে Ausbildung আপনার সেট হতে, আপনি যে এলাকায় আছেন সেখানে সেট হতে আপনার সময় লাগবে। বাট আমরা যদি আসা থেকেই যদি আপনি প্ল্যান রাখেন যে না আমি হচ্ছে এটা করব, আমি আমার যাওয়ার পর এই প্রসেসটা শুরু করব আমার ওয়াইফের জন্য বা আমার হাজব্যান্ডের জন্য, তাহলে আপনি অবশ্যই সময়ের মধ্যেই এটা করে ফেলতে পারবেন। হয়তো এক বছরের মধ্যেই আপনি জিনিসগুলো করতে পারবেন। কিন্তু যেটা সবচেয়ে বড় আপনার বাধা হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে যে আপনার আসার পরপরই একটা জব ম্যানেজ করতে হবে, পাশাপাশি পার্ট টাইম জব। এবং কিছু ক্ষেত্রে এটা একটা আরেকটা জিনিস বলে রাখি, আপনি যে একটা পার্ট টাইম জব করবেন সেটা আপনার Ausbildung কোম্পানিকে জানিয়ে করতে হবে যে আপনার যেন কাজের সাথে সেটা কোনো হ্যাম্পার না হয়। আপনি যে কাজ করছেন সেই কাজের বাইরে যে আপনি যে সময়টা পাবেন অতিরিক্ত যে সময়, সেই সময়টা করা করাতে আপনার Ausbildung-এর বা আপনার Ausbildung-এর কাজের যদি কোনো হ্যাম্পার না হয় তাহলেই তারা পারমিশন দিবে। বাট সেই ক্ষেত্রে যদি হ্যাম্পার হয়, তারা যদি মনে করেন যেটা আপনার ক্ষতি হচ্ছে Ausbildung করার জন্য, তাহলে তারা নাও বলতে পারে। তো এই জিনিসগুলো আপনারা চেক করে নেবেন। তো এই হচ্ছে মোরাললেস আপনার spouse আনার প্রক্রিয়া। তো সাথে যদি আপনার আরেকটু বলে রাখি, সে আপনার যদি চিলড্রেন থাকে তাহলে তো অবশ্যই আরও আরও একজনের কস্ট বাড়লো। সেক্ষেত্রে সিমিলারলি ওইভাবে আপনার যদি একটা বাচ্চা থাকে তাহলে বাচ্চা আরও আপনার এরকম চারশো ইউরো বাচ্চার একটা কস্ট বাড়বে, উনটা উনটা হাল কস্ট, তার সাথে আবার বাসারও একটু বড় সাইজ লাগবে এবং সবই প্রপোর্শনালি আবার একটু একটু করে বাড়বে। সেই অনুযায়ী আপনাকে ওইভাবে মানে চিন্তা করতে হবে যে আপনি ওই পরিমাণ অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন কিনা। আর এরকম যদি হয় যে আপনারা মানে ভালো একটা জব, যেটা পার্ট টাইম জব করার পরে এক হাজার টাকা আপনি চলে আসতেছে আপনার কোনোভাবে, হয়তো হাই পেড জব বা আপনি হয়তো আইটিতে জব করছেন পার্ট টাইম জব, সেক্ষেত্রে হয়তো এটা আপনার জন্য ম্যানেজেবল হতে পারে। বাট এটা কোয়াইট ডিফিকাল্ট, মানে এতটা টাকা পার্ট টাইম জব করে আপনার Ausbildung পাশাপাশি ইনকাম করা। বাট নাথিং is impossible, আপনার ভালো একটা প্রতিষ্ঠানে ভালো একটা কোনো একটা পার্ট টাইম জব পেলে সেটা হয়তো পসিবল হতে পারে। তো এই ছিল হচ্ছে আপনার spouse আনার বিষয়ে Ausbildung করতে আসলে করা যায় কিনা সে সেটার উত্তর। তো আশা করি আমি আপনাদের উত্তর দিতে পেরেছি। তারপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে লিখবেন, আমি আপনাদের বাকি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। চিয়ার্স।